প্রিয় ভিউয়ার্স, আজকে শেয়ার করছি ঝটপট তাড়াতাড়ি তৈরি করে ফেলতে পারবেন খুব মজাদার একটা নাস্তা, প্রন বল বা চিংড়ি মাছের বল তৈরির রেসিপি। উপরেরটা মচমচে আর ভেতরে নরম। আমার মনে হয় খুব সহজ এই রেসিপিটা সবাই পছন্দ করবেন। যেহেতু শীতকাল, প্রচুর ধনেপাতা পেয়ে যাবেন আর দাম একটু কমই আছে। আমি এখানটায় চাইনিজ ধনেপাতাটা নিয়েছি, যে কোনো ধরনের ধনেপাতাই ব্যবহার করতে পারবেন, বেশ পরিমাণে কিন্তু নেবেন। আর কিছু নিয়েছি রসুন কোয়া, প্রায় 4-5টার মতো। আর কাঁচামরিচ আপনারা আপনাদের ঝাল অনুযায়ী, আপনাদের টেস্ট অনুযায়ী নেবেন। চিংড়ি মাছ নিয়েছি, কুচো চিংড়ি, বড় চিংড়ি, মাঝারি চিংড়ি, যে কোনো ধরনের চিংড়ি নিতে পারবেন। আমি খোসাটা ফেলে দিচ্ছি, তবে আপনারা কিন্তু ইচ্ছা করলে যদি অসুবিধা না থাকে খোসা সহই কিন্তু চিংড়ি মাছ ব্যবহার করতে পারবেন এই প্রন বল তৈরিতে। চিংড়ি মাছের মাথা সেটাও নিতে পারবেন, তবে মাথাটাও আমি নিচ্ছি না। আর একটু দেখিয়ে দিই, আমি জাস্ট খোসাগুলি ছাড়িয়ে দিয়ে তারপর একটা টুথ পিক হাতে নিয়েছি। চিংড়ি মাছের মাঝখানে পিঠে যে একটা শির দাঁড়ার মতো থাকে, যে রগটা, সেটা কিন্তু অবশ্যই ফেলে দেবেন। এই ধরনের চিংড়ির সাইজ যদি হয়, কুচো চিংড়ি সেটা সম্ভব না। আর এটা একটু লেজের কাছে একটু ফুটা করে একটু টান দিলেই দেখবেন যে সম্পূর্ণ চিংড়ির শিরাটা সেটা বার হয়ে গিয়েছে। আর এটা ফেলে দেওয়া হয় কারণ এটা কিন্তু অনেক সময় পেটে হজমে অসুবিধা করে, এই কারণে। চিংড়ি মাছগুলি কাটা বাছা করার পরে আমি ভালোভাবে তো ধুয়ে নিয়েছি। আর এখানটায় এখন এই চিংড়ির পরিমাণ হয়েছে মেজারমেন্ট কাপগুলি, স্ট্যান্ডার্ড কাপগুলি 1 কাপ পরিমাণ চিংড়ি মাছ। রসুন আর কাঁচামরিচ যে আছে সেগুলি আমি গ্রাইন্ডারে একটু গ্রাইন্ড করে নিলাম। আপনারা শিল পাটায় বেটে নিতে পারেন, মিহি করতে পারেন অথবা মোটা দানাও রাখতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। চিংড়ি মাছগুলিও আমি গ্রাইন্ডার দিয়ে গ্রাইন্ড করে নিচ্ছি। এখন বড়া তৈরি করা সমস্ত কিছু মেশাতে হবে, আর কিছুই না। আমি তো কাঁচামরিচ আর রসুন যে ছেঁচে নিয়েছি বা গ্রাইন্ড করে সেটাতে দিয়েছি, আর তার সাথে আমি দিয়েছি হাফ চা চামচের মতো ফ্রেশ আদার পেস্ট। কুচিয়ে নেওয়া ধনেপাতাগুলিও সব একসাথে দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে দিতে হবে কিছু শুকনা উপকরণ। এর মধ্যে দিয়েছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া, এটা বড়াটাকে মচমচে করবে। আর দিয়েছি হাফ কাপ পরিমাণ বেসন, অর্থাৎ 1 কাপ পরিমাণ চিংড়ি মাছের জন্য আমি দিয়েছি 1 কাপ পরিমাণ শুকনো উপকরণ। আর বেকিং পাউডার দিয়েছি 1 চা চামচ একদম ভরে ভরে। আর দিয়েছি সামান্য কিছুটা লবণ। সমস্ত কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এর মধ্যে এখন দেব কিছু সিজনিং মশলা, 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, 1 টেবিল চামচ পরিমাণ ফিশ সস, আর দিয়েছি একটা ডিম ভেঙে।
সমস্ত কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর একটু ছড়িয়ে দিলাম চিলি ফ্লেক্স, একদমই অপশনাল, আপনারা পছন্দ না করলে বাদ দিতে পারেন। এখন সমস্ত কিছু মাখানো এই চিংড়ি মাছগুলি রুম টেম্পারেচারেই রেখে দেব আধা ঘন্টার মতো। এতে শুকনো উপকরণগুলি চালের গুঁড়া আর বেসন একটু মজবে। এখন জাস্ট রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে এখন আমি ভাজবো এই বড়াগুলি। আমি তেল দিয়েছি, ডুবো তেলেই ভাজতে হবে, আর তেল যেন ভালোভাবে গরম হয়। আর গরম হওয়ার পরে আমি যখন বড়াগুলি ছাড়ছি ছোট ছোট, আপনারা এটা আপনাদের সাইজ অনুযায়ী আপনাদের পছন্দ মতো সাইজে বড়া তৈরি করবেন। বড়া তেলে ছাড়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু একেবারে নাড়াচাড়া করবেন না, কারণ নরম অবস্থায় আছে। একটু কিছুক্ষণ পরে উল্টে পাল্টে দিয়ে ভাজতে হবে। তেলের মধ্যে ছাড়ার পরে চুলার আঁচটা বা হিটটা কিছুটা কমিয়ে দিতে হবে, মিডিয়ামে রাখতে হবে, কারণ এখানে চালের গুঁড়ি, বেসন আছে, ডিম আছে, কাঁচা চিংড়ি মাছ আছে, এগুলি যেন একটু আস্তে ধীরে ভালোভাবে কুকড হওয়ার সময় পায়। তবে বেশিক্ষণ লাগে না, 2-3 মিনিটের মধ্যেই দেখবেন যে ফুলে উঠেছে আর বেশ মচমচে করে ভাজা হয়ে গিয়েছে। আমি একটা কিচেন পেপারের উপর তুলে নিলাম যাতে এক্সেস তেলটা চুষে নেয়। খুব মজাদার এই চিংড়ি মাছের বড়া অবশ্যই করে দেখবেন। শুকনা উপকরণ অর্থাৎ বেসন বা চালের গুঁড়া, এগুলি চিংড়ি মাছ যতটুকু নিয়েছেন তার ম্যাক্সিমাম সেই পরিমাণ নিতে পারবেন বা তার চেয়ে কম নেবেন, তাহলে বড়াটা খেতে ভালো লাগবে। এর বেশি নিলে আপনার বড়া ঠিক মতোই হবে, কিন্তু চিংড়ি মাছের টেস্টটা কম পাবেন। সুবিধা কি জানেন এই বড়ার? এই বড়ার যে মণ্ডটা বা চিংড়ি মাছ মাখানো, এই যে এই ডোটা কিন্তু আমি সংরক্ষণ করব এখন ডিপ ফ্রিজে রেখে মাস দুয়েকের মতো। আমি দুটা প্লাস্টিকের মধ্যে অর্ধেক অর্ধেক করে ভরে রেখেছি। এটা আমি ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে। এখন যখন দরকার হবে ওভারনাইট, তার আগের দিন রাতে আমি ওটা বার করে নর্মাল ফ্রিজে রাখবো। পরের দিন সকালবেলা দেখবেন যে একদম নরম হয়ে গিয়েছে। তারপরে আজকের মতো এইভাবে বড়া ভেজে নেবেন, মনে হবে একদম ফ্রেশ চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছের বড়া খাচ্ছেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।